সুন্দর একটা সকাল দিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আমি এসেছিলাম রুদ্রকে স্কুলের গাড়িতে ওঠানোর জন্য, ও চলে গেল। তারপরে আমি বাড়ি যাচ্ছিলাম। বাড়ি যাওয়ার পথে এই যে মাঠের দিকটা দেখলাম খুব সুন্দর লাগছে, তাই ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি, তাই তোমাদেরকেও শেয়ার করলাম। কি সুন্দর লাগছে তাই না? তো যাই হোক আমার প্রিয় বন্ধুরা, শুভ সকাল। আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। বাড়ি চলে এসেছি, আর বাড়ি আসার পর যে ফাঁকা বোতলগুলো ছিল সেগুলো নিয়ে কলপাড়ে চলে এলাম। আর দেখো ফাঁকা বোতলগুলোতে জল ভরে নিচ্ছি। আর জানো আজকে অনেকগুলোই বোতল ফাঁকা হয়ে আছে, আবার বালতি দুটোও ফাঁকা হয়ে আছে। তো বোতলগুলো আগে জল ভরে নিচ্ছি, পরে তখন আর একবার এসে বালতিগুলোতে জল ভরে নেব। রুদ্রর বাবা শুয়েছিল বলে বিছানাটা আগে গোছানো হয়নি, তো রুদ্রর বাবা এইমাত্র ঘুম থেকে উঠে গেল, তাই ভাবলাম বিছানাটা গুছিয়ে নিই। আর বাকি কাজ প্রায় হয়ে গেছে, শুধু ঘরের কাজ বলতে বিছানাটা গোছালেই আর কি হয়ে যাবে। আর গেল রাত্রে আমরা এই ঘরেই শুয়েছিলাম, কারণ ওই যে দেওর যা তাদের মেয়ে এসছে, ওদেরকে আমাদের রুমে দিয়েছিলাম। এমনিতে কি বলো তো, যদি কোনো আত্মীয় স্বজন আসে তাহলে তাদেরকে আমাদের রুমে শুতে দিই আর আমরা এই ঘরটায় শুই। তো যাই হোক বিছানাটা দেখো গুছিয়ে নিলাম। আমরা যেটা ঢাকা নিয়েছিলাম সেটা আগে গুছিয়ে রাখলাম, তারপরে রুদ্র লেপটা গুছিয়ে রাখছি। তবে নিয়েছিলাম নামেই মাত্র, জানো তো রাত্রে না গরম করছিল, গরম লাগছিল, সেই জন্য ঢাকা নিতেই হয়নি, ওই আর কি ছিল পায়ের দিকটাতে। তো যাই হোক সব গুছিয়ে রাখলাম, তারপরে বিছানার চাদরটা একটু ঝেড়ে নিলাম। কাজ নেই কাজ নেই করে দেখো একের পর এক কাজ বেরিয়েই চলেছে। এই যে উনুন শালটা লেপা হয়নি, তাই গোবর গুললাম বালতিতে, দিয়ে দেখো চলে এলাম উনুন শালে। উনুন শালটা এখন লেপে নেব। আর কালকে রাত্রে তো এই উনুনে অনেক কিছু হয়েছে, সন্ধেবেলা চা হয়েছে, রুটি হয়েছে, আবার রাত্রে রান্না বান্না হয়েছে, কালি হয়েছিল, তাই এদিক থেকে লেপতে শুরু করলাম। তবে পুরো উনুন শালটাই লেপবো, প্রথমে ওই দিকটা লেপে নিচ্ছি, তারপরে তখন এই দিকটা লেপে নেব। তো চলো বন্ধুরা, উনুন শালটা লেপতে লেপতে তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিয়ে ফেলি। প্রথম নামটি হচ্ছে রায়গঞ্জ থেকে মেঘা বোনের। বোন লিখেছে, আমরা দুই বোন তোমার ভিডিও দেখতে খুব ভালোবাসি, তোমার ভিডিওতে আমাদের দুই বোনের নাম নিও। আমার নাম মেঘা আর বোনের নাম বৃষ্টি। এই যে মেঘা আর বৃষ্টি, তোমাদের দুজনেরই নাম নিয়ে নিলাম। তোমরা দুজনে খুব খুব ভালো থেকো গো।
তারপরের নামটি হচ্ছে বীরভূম থেকে রিনা বোনের। বোন লিখেছে, তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, অনেক দিন থেকে তোমার ভিডিও দেখি, তোমার ভিডিওতে আমার নামটি নিও। এই যে রিনা বোন, তোমার নামটি নিয়ে নিলাম, আর তোমাকে আমার অনেক অনেক ভালোবাসা জানাই গো। তারপরের নামটি হচ্ছে সানিয়ার। সে লিখেছে, দিদিভাই তোমার ভিডিও দেখতে আমাদের অনেক ভালো লাগে, তোমার ভিডিওতে আমার নামটি আর আমার বোনের নামটি নিও। আমার নাম সানিয়া আর আমার বোনের নাম শশী। এই যে সানিয়া আর শশী, তোমাদের দুজনেরই নাম নিয়ে নিলাম, তোমরা দুজনে খুব খুব ভালো থেকো গো। দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমাদের সুন্দর সুন্দর নামগুলো নিতে নিতে আমার দেখো পুরো উনুন শালটাই লেপা হয়ে গেল। উনুন শাল লেপার পর ভালো করে হাত মুখ ধুয়ে এলাম। তারপরে দেখো আলু ভাজা করে নিচ্ছি, কারণ ওই যে যারা বলছে যে আর থাকবে না বাড়ি চলে যাবে, তো ভাবলাম সকাল সকাল যখন যাবে বলছে একটু আলু ভাজা করে দিই, আলু ভাজা মুড়ি খাবে, তাই আলু ভাজাটা করে নিচ্ছি। বাইরে দেখলাম যে টমেটো বিক্রি করতে এসছে, তাই টমেটো নেবো বলে চলে এলাম। আর দেখো কি সুন্দর লাল টুকটুকে টমেটো নিয়ে এসছে, তাই দেড় কিলো আমি টমেটো নিয়ে নিলাম। আর জানো কালকেও এসছিলো, তবে কালকে না আমি পাইনি, আরও সবাই নিয়েছে দিয়ে শেষ হয়ে গেছিলো, তাই আজকে আবার নিয়ে আসার জন্য বলেছিলাম, নিয়ে এসছে। আর এখন টমেটো ছাড়া কী বা করবো বলো, এখন কিন্তু যে কোনো তরকারিতেই টমেটো দিলে বেশ টকটক করে রান্না করলে ভালো লাগছে, তাই দেড় কিলো আমি টমেটো নিয়ে নিলাম। জায়রা দেখো বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে পড়েছে, আর রেডি হয়ে বাইরে বেরিয়েও পড়েছে। এখন ওরা চলে যাবে। অনেক করে বললাম যে খাওয়া দাওয়া করে ও বেলার দিকে যাওয়ার জন্য, কিন্তু বলছে না থাকলে হবে না, বাড়ি যেতেই হবে। ওই দেওরের নাকি বন্ধুর নাকার বিয়ে আছে, সেই জন্য আর কি সকাল সকালই চলে যাচ্ছে। তো দুদিন ওই যে পুচকু সোনাটা ছিল বেশ ভালোই লাগছিল, ওরা চলে যাচ্ছে তাই মনটা একটু খারাপ করছে। তো কি বলো তো, এই যে এসছিলো দুদিনের জন্য থাকলো, এটাই অনেক, আবার আসবে। তো দেখো পুচকু সোনাটা হাসছে দেখো, আর যখনই ক্যামেরা অন করছি জানো ও ফোনের দিকেই তাকাচ্ছে, খুব কিউট তাই না? তো যাই হোক চলো ওরা বেরিয়ে যাবে, তারপরে তখন আমার যে কাজগুলো আছে সেগুলো আমি সেরে নেব।
দুদিন ফুচকুটা বাড়িতে ছিল, খুব ভালো লাগছিল, যা ছিল দেওয়া ছিল, মানে সবসময় বেশ ভরপুর আর কি ছিল বাড়িটা, খুব আনন্দ হচ্ছিলো। জানো তো চলে গেল, একটু মনটা খারাপ করছে। তো যাই হোক চলো ওরা চলে গেল, এখন আমার কিছু কাজ আছে সেগুলো আমি করি, তারপরে স্নান করে নেব।
স্নান হয়ে গেছে, স্নান করে এসে ঠাকুর সেবা দিলাম। তারপরে দেখো ভাত বেড়ে নিয়েছি রুদ্রের বাবার আর আমার। আর আজকে আমরা পান্তা ভাত খাবো, কারণ কি জানো তো রাত্রে ভাত রান্না করলে ভাত বেশি হবে, মানে ঠিকঠাক হয় না, বাড়িতে আত্মীয় এলে মানে বেশি কম হয়ে যায়, বেশি হয় বেশিরভাগ। তো সেই জন্য ভাত ছিল অনেকটাই, ভাবলাম দুজনে খেয়ে নিই, তাই দুজনের জন্য ভাত বেড়ে নিয়েছি। আর কালকে দেখো চিকেনও আছে, কালকে টক আছে, আর আজকে আলু ভাজা করেছি, তো এগুলোই সব নিয়েছি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর মাকে স্নান করিয়ে দিয়ে রান্না বান্না বসাবো। খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে বাসনগুলো ধুয়ে নিয়ে এলাম। তারপরে দেখো এখন রান্না বসাইনি, কিন্তু তোমরা হয়তো ভাববে রান্না বসিয়ে দিয়েছি, জল গরম করছি, কারণ মাকে স্নান করাবো। আর মা তো ঠান্ডা জলে স্নান করতে পারে না, গরম জলে একটু মেশাতে হয়। সকালবেলা জল রোদে দেওয়া থাকে, যে তাও একটু গরম জল লাগে। আর কত হাঁড়ি কালি করবে, একটা হাঁড়ি কালি আছে, চা করার মাজা হয়নি, তো ওটাতে আর করলাম না, চায়ের একটু কষ লেগে আছে বলে। আর একটা হাঁড়ি ছিল ছোট, ওটাতেও করলাম না। আর কালকে রাত্রে ভাত হয়েছে, ওটাও ভাত ছিল কালকে, ওটা মাজা হয়নি, সেই জন্য ভাবলাম যে আর কত কালি করবো, এটাতে হয়ে যাবে, মানে এটাতে মাটি লেপে দিলাম, এটাতে আবার ভাত রান্না করা যাবে। তাই বড় হাঁড়িটাতে মাটি লেপে জল গরম করছি। একটু বেশি করে জল দিয়েছি, কারণ রুদ্রর জন্য রেখে দেবো, ও স্কুল থেকে এসে স্নান করবে, মানে দুজনেরই হবে। মাকে করিয়ে দেবো, দিয়ে আবার রেখে দেবো জলটা, কি আলাদা জায়গায় করে আলাদা জায়গায় রেখে দেবো, দিয়ে দেবো রুদ্রকে স্নান করিয়ে দেবো। তো যাই হোক চলো জলটা গরম করে নিই, দিয়ে মাকে তেল মাখাবো।
রান্না বসানোর আগে যে সমস্ত কাজগুলো করি এক এক করে সব কাজগুলো করে নিলাম। তারপরে দেখো শাশুড়ি মায়ের কাজগুলো করতে শুরু করলাম। আর আজকে জানো তো অনেকটাই দেরি হয়ে গেছে, এখন মাকে আমি গা ধুইয়ে দেব। আর কি বলো তো, একা হাতে সবটা করছি তো সেই জন্য দেরি হয়ে যাচ্ছে, কি আর করব বলো। তবে জানো তো ওই যে সকাল থেকে উঠে কাজ শুরু করি, আমি না একটুও বসতে পারি না, একের পর এক কাজ করেই চলি, তবুও না আমার মানে সময় দেরি হয়ে যায় রান্নাবান্না বসাতে। তো যাই হোক, মা তো গেটের ওখানটায় বসেছিল, মাকে দেখো রোদের মধ্যে নিয়ে এলাম, দিয়ে এখন তেল মাখিয়ে দিচ্ছি। আর কয়েকদিন আগে মা রোদেই বসে থাকতো, এখন তো রোদের খুব তাপ হচ্ছে, সেই জন্য রোদে থাকে না, ওই গেটের মুখের ওখানটায় ছায়াতে থাকে। তো যাই হোক, তেলটা মাখিয়ে দেব, তারপরে মাকে গাটা ধুইয়ে দেব।
মাকে স্নান টান করিয়ে দেখো রেডি করে দিয়েছি, চুল আঁচড়ে দিলাম। আজকে মা স্নান করেনি, মানে গা ধুয়েছে, দিয়ে সিঁদুর পরিয়ে দিলাম, চুল আঁচড়ে দিলাম, মুখে ক্রিম দিলাম। মা আপনি বসে বসে এবার শাক কটা বাছেন, হ্যাঁ পারবেন তো? দেখে পড়ে যায় না, যেরকম আপনার বয়স হবে সেরকম ভাবে ধরেন। বেছে দেন, বেশি কিছু না, এমনি করে দেখবেন ঘাস টাস আছে নাকি আর রাখবেন। আমাদেরকে উনুনটা ধরায় অনেকটা দেরি হয়ে গেল, মাকে স্নান করালাম। আবার কি বলতো আজকে উনুনে সব কিছু হচ্ছে তো, গ্যাসে করলে কি হয়, গ্যাসে বসিয়ে দিয়ে কিন্তু অন্য কাজ করা যায়। যেমন ধরো মুড়ি খাবার করলাম, জল গরম করলাম, এগুলো সব উনুনে টাইম লাগলো। তো যাই হোক চলো আমি এখন মানে ভাতের হাঁড়িটা বসাই। বাঁচুন আস্তে আস্তে।
মাকে শাকগুলো বাছতে দিলাম, তারপরে আমি উনুন ধরিয়ে দিয়েছি। দেখো ভাতটা এই উনুনেই আজকে বসালাম, কারণ এই দিকটা কালি হয়েছিল, তাই ভাবলাম এই দিকেই বসিয়ে দিই, তাই এই দিকেই বসিয়ে দিয়েছি। আর আলুগুলো এখন কেটে নিচ্ছি। আর জানো তো কাটছি আর আমি এটাই ভাবছি যে এমনিতেই তো দেরি হয়ে গেছে, আবার এই দিকটার উনুনটা জ্বালিয়ে আমি অনেক বড় ভুল করলাম, কারণ ওই দিকটা যদি জ্বালাতাম দুই দিকে কিন্তু আমার দুরকম হয়ে যেত। একদিকে ভাত বসিয়ে দিতাম আর একদিকে আলুটা সিদ্ধ করতাম। আর আজকে তো গ্যাসও নেই যে গ্যাসে সিদ্ধ করে নেব, তাই মনে মনে ভাবছি খুব বড় ভুল করলাম এই উনুনটা ধরিয়ে, ওদিককারটা ধরালেই ভালো হতো। তো যাই হোক দেখো তাড়াতাড়ি যাতে হয় সেই জন্য এই যে ভাতের হাঁড়ির ওপরে ফুটো বাটিটা দিয়ে দিলাম আর কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এবারে জল দিয়ে একটু ঢাকা দিয়ে দেব, ওই ভাতের ভাপে আর কি আলুগুলো সিদ্ধ হয়ে যাবে, যাতে তাড়াতাড়ি হয় সেই জন্যই এই ব্যবস্থাটা করছি।
রুদ্র স্কুল থেকে এসে দেখো গাড়ি নিয়ে খেলতে শুরু করেছে। আর গাড়িতে হ্যাঁ স্নান করা হয়ে গেছে, আর গাড়িগুলোকে সব মানে ধাক্কা লাগালাগি খেলছে, মানে ভাঙার চেষ্টা আর কি গাড়িগুলোকে। দেখছো কিভাবে খেলছে, মানে একে তো ভেঙে দিয়েছে সবই, দেখো পেছনের চাকাগুলো নেই। হুম, আর এই গাড়িটার অবস্থা দেখো, মানে কালকে বৃষ্টি হয়েছে, একদম কাদায় কাদায় চালিয়েছে, এটি ওই টাকা লেগেছে।
রুদ্রর বাবা গেছিলো মুড়ি ভাজতে, এইমাত্র মুড়ি ভেজে নিয়ে এলো। আর দিদি দেখো স্কুল থেকে এলো একটু আগে আর কি, এসে দিদি মুড়ি তুলতে শুরু করলো, কারণ আমি ওদিকে তো রান্না বান্না বসিয়ে দিয়েছি, আর রান্না বান্না করতে করতে তো এদিকে আর আসা হবে না, তাই দিদি মুড়িগুলো তুলে নিচ্ছে আর আমি ওদিকে রান্না বান্না করছি। আর আজকে মুড়িটা যেন খুব একটা ভালো হয়নি বলো দিদি, আগের দিনকে থেকেও কম হয়েছে বলছে, আগের দিন তাও একটু মোটা মোটা হয়েছিল। আর এখানে আজকে ছিল কত কিলো চাল গো?
আজকে টোটাল দশ কিলো।
আজকে দশ কিলো চাল ছিল। কি বলো তো শুকায়নি তো ভালো, এক রোদ পেয়েছিল, তারপর দিন তো মেঘ মেঘ করলো, কাল আবার বৃষ্টি হলো, দেয় হয়নি। তো আর একটু সকালে পরে আট কিলোই হতো, ষোলো পাই দেওয়া আছে। ভাত হয়ে গেল। আর এই দেখো হাঁড়িটার অবস্থা দেখো, আজকে তো এই দিকটার উনুনে হচ্ছিল একদম পুরো কালি, আর ওই দিকটার উনুনে করলে কি শুধু গোল গোল হয়ে আর কি কালি হয়। তো চলো ভাত হলো, ভাত ঢেলে নিয়েছি, এখন তরকারি হয়নি, তবে ওই যে ওই উনুনটা এক এক করে হচ্ছে বলে দেরি হচ্ছে। হাঁড়িটা ভিজিয়ে রাখি, আর ওইদিকে তরকারি বসিয়েছি, বাকি এখনো তরকারি করতে আছি। চলো হাঁড়িটা ডুবিয়ে দিই আগে, ভিজবে অতক্ষণ। হাঁড়িটা ভিজে এলাম। আর এদিকে দেখো আম কেটে রেখেছি, আবার টক করবো, আম দিয়ে টমেটো দিয়ে আলু দিয়ে টক করব। আর মাছ আছে, আর আজকে মাছ দেখো শুধু লেজগুলো আছে, মানে সেই দিনকার মাছ। কালকে মাংস হয়েছিল বলে বেশি মাছ রান্না করিনি, অল্প করেছিলাম, টকে দিয়েছিলাম। আজকে শুধু লেজগুলো আছে, লেজ দিয়ে আর কি টক হবে। আর এই যে আলু কেটে রেখেছি, আলুগুলো নিম পাতা দিয়ে ভাজা হবে। বাবা তো নিম আলু নিম বেগুন খেতে খুব পছন্দ করে, কিন্তু বেগুন তো আর নেই, তো সেই জন্য আলু দিয়ে ভেজে দেবো।
অল্প করে আলু দেবো বাবাকে, আর বেশি করে নিম পাতা দেবো, দিয়ে তেতো করে ভেজে দেবো।
এখন বাজে দুপুর আড়াইটে, আর দেখো এখন আমরা খাওয়া দাওয়া করব। তো ভাত বেড়ে নিয়েছি। আজকে রান্না হয়েছে পালং শাক আর ওই যে নিম আলু ভাজা হয়েছে। তবে এটা রুদ্রর বাবার, ও নিম পাতা খায় না বলে শুধু আলু ভাজা তুলে রেখেছি। আর একটা ঘরোয়া টক করেছি ওই আলু টমেটো আর মাছ দিয়ে। খাওয়া দাওয়া করে নিয়েছিলাম, তারপরে বাসনগুলোও ধুয়ে নিয়েছি। এখন দেখো জামা কাপড়গুলো তুলে নিচ্ছি। আর এই যে রুদ্রর স্কুল ড্রেসটা আছে, ওটা না ও ঘেমে যায় বলে আসার পর রোদে দেওয়া হয়। আর আমার কাপড়গুলো শুকিয়ে গেছে, কোন সকালে মেলেছি, তাই সব জামা কাপড়গুলো তুলে নিলাম।
বিকেলবেলায় দেখো হাতে নিয়ে নিলাম বস্তা। কি হয়েছে জানো, ঘুটে শেষ হয়ে গেছে। গোবর ছিল তবে দিইনি, কারণ শিবরাত্রি তো সামনে, সেই জন্য উঠোন লেপতে হবে, সর্ষে আর কি উঠোনে মারা হবে, সেই জন্য অনেক গোবর লাগবে, গোবর লেপতে হবে আর কি উঠোনে, সেই জন্য গোবরগুলো জড়ো করে রেখেছি। দিয়ে আমার ঘুঁটে শর্ট পড়ে গেছে, তো সেই জন্য বস্তা নিয়ে নিলাম। এখন আমি যাবো ঘুঁটে কিনতে। তো চলো যে দিদার বাড়িতে ঘুঁটে আনতে যাই সেই দিদার বাড়িতে যাই, দিয়ে ঘুঁটে নিয়ে আসি। এই দেখো বন্ধুরা, দিদার বাড়িতে এসে দিদার কাছ থেকে ঘুঁটে নিয়ে নিলাম এক বস্তা একদম। দিদা আসছি, বাবা গো কি ভারী গো। দিদা বেশি বেশি করে দিল, একটু বেশি ভারী হয়ে গেল।
কাজ করতে করতে সন্ধে নেমে এলো, তাই দেখো কাপড়টা ছেড়ে আমি দুয়ার ঘরে জল দিয়ে দিয়েছি। তারপরে সন্ধেবাতি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে বাইরে চলে এলাম, বাইরে দেখিয়ে দেখো তারপরে ঘরে চলে এসেছি। এখন ঘরে ভালো করে দেখিয়ে দিলাম। তো চলো এখন শঙ্খটা বাজিয়ে প্রণামটা করে নিই।
সন্ধেবাতি দিলাম, তারপরে দেখো উনুন সারে চলে এসেছি দুই কর্তা গিন্নিতে। এখন আমরা দুজনে চা করব। তো চা করব, চা করে সবাইকে চা দেবো, মাকে খেতে দেবো চা মুড়ি দিয়ে হচ্ছে রুদ্র সোনাকে পড়তে বসাবো। তুমি জাল দেবা?
কাঠি
এই দেখো একটা কাঠি আছে কিন্তু, মানে বুঝে শুনে এক কথা যেন জ্বলে না জ্বলে কিন্তু আর কাঠি নেই, আর দেশলাই নেই। কাঠি বললে অনেকে বুঝতে পারবে না, দেশলাই নেই। আজকে রুদ্রর বাবা জাল দেবে না, আমি চিনি দিই।
কাঠিটা কিন্তু খারাপ। এই দেখো দেখো সত্যি দেখো কাঠিতে কিছুই নেই।
ও মা, ও দেখি জ্বলছে নাকি?
দেখো এদিকে ঘরে এখানে
ঘরে আছে। আর ঠাকুর ঘরে এটা ছিল।
কে না কোনটা, আমি তো এখানে থেকে ওই তুমি কাছে তুমি জানলে।
হাফ দেশলাই, অল্প ছোট, আর বারুদ একদমই নেই।
খুব কষ্ট, খড় তো ধরে যাবে।
কথায় কথায় চিনি আমি বেশি দিচ্ছি না কম দিচ্ছি বুঝতে পারছি না। তো যাই হোক চলো বন্ধুরা চাটা করি, চা করে ওই যে বললাম কি কি করবো, রুদ্রকে পড়তে বসাবো, খেতে দেবো সবাইকে। আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরবর্তী ব্লগে।